আজকের এই ভিডিওতে থাকছে নৈহাটির বড়মার মন্দিরের পথনির্দেশ, মন্দিরে পুজো দেওয়ার নিয়ম, মন্দির কতক্ষণ খোলা থাকে, এছাড়া এখানে মায়ের নাম boromaa হলো কিভাবে, সমস্ত বিষয় খুঁটিনাটি নিয়ে। নমস্কার, আমি পিয়ালি আর আমার bhooter raja dilo bor চ্যানেলে আপনাদের স্বাগত। এই নৈহাটি বড়মার মন্দিরে যাওয়ার জন্য শিয়ালদা বা দমদম থেকে কৃষ্ণনগর, কল্যাণী সীমান্ত, শান্তিপুর, রানাঘাট, গেদে অথবা নৈহাটি লোকাল ধরে নৈহাটি স্টেশনে নেমে মাঝের ওভারব্রিজটি ধরে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোতে হবে। এরপর সামনে যে সোজা চওড়া রাস্তাটা দেখা যাচ্ছে সেই রাস্তা ধরে মিনিট তিনেক মতন হাঁটলেই বড় মায়ের মন্দির। এখানে অনেক রিক্সাও দাঁড়িয়ে থাকে, আপনারা চাইলে রিক্সা করেও যেতে পারেন। মন্দিরে যাওয়ার এই রাস্তার বাঁ হাতেই দেখতে পাবেন পুজোর সামগ্রীর জন্য অনেক দোকানপাট রয়েছে। তাছাড়া মন্দির চত্বরের বাইরেও প্রচুর দোকানপাট রয়েছে, সেখান থেকেও কেনাকাটি করতে পারেন। আর চাইলে সঙ্গে করেও কিন্তু পুজোর সামগ্রী আপনারা নিয়ে গিয়ে সেখানে বড় মায়ের পুজো দিতে পারবেন। এখানে পুজোর ডালা পঞ্চাশ টাকা থেকে শুরু, তাতে থাকে আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, প্যারা আর জবা ফুলের মালা। আমি মন্দিরের সামনের এক দোকান থেকে পুজোর সামগ্রী কেনাকাটা করে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমি যেহেতু খুব সকাল সকাল চলে এসেছিলাম, মানে সকাল দশটার মধ্যে এসেছিলাম, তাই জন্য এখানে লাইন কিন্তু খুব বেশি ছিল না। এখানে বেলা বাড়ার সাথে সাথেই লাইন বাড়তে থাকে, এমনকি বিকেল বা সন্ধ্যার দিকেও ভালোই লাইন পড়ে। আর যদি হয় শনিবার মঙ্গলবার তাহলে তো কোনো কথাই নেই। আমার পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী আমাকে চার ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছিল। আজকে আমি যেই সময় লাইনে দাঁড়িয়েছিলাম তার ঠিক মিনিট পাঁচেক পরেই লাইন কিন্তু আরও বেশি বাড়তে লেগেছিল। এখানে মায়ের দর্শন ও পুজো দেওয়ার সময়সূচি হলো প্রত্যেক দিন সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত, তারপর আবার দুপুরবেলা দেড়টা থেকে আড়াইটে পর্যন্ত। এরপর বিকেলবেলায় আবার মন্দির খোলে চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এখানে যেটুকু লাইন ছিল তাতে আমার মিনিট দশেক মতোই বাইরে দাঁড়াতে হয়েছিল, তারপরেই পৌঁছে গিয়েছিলাম মূল মন্দিরে। গেট দিয়ে ঢুকতেই ডান হাতের দেওয়ালে রয়েছে মায়ের এক বিশাল বড় ছবি, আর তারপর বাঁ হাতে পড়বে মায়ের কোষ্ঠী পাথরের মূল মূর্তি। মায়ের মন্দিরের সামনে থেকে ভিডিও বা ফটোগ্রাফি নিষেধ থাকায় দূর থেকেই ভিডিওটা শেয়ার করলাম। নৈহাটির এই কালী মায়ের বড়মার নামকরণের পিছনে রয়েছে এক কাহিনী। আজ থেকে প্রায় একশো এক বছর আগে নৈহাটির ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধু মিলে নবদ্বীপে যান রাস দেখতে। সেখানে গিয়ে রাসের ঠাকুরের বড় বড় মূর্তি দেখে চোখ ওঠে কপালে।
এত বড় বড় মূর্তি দেখে বিস্মিত হয়ে নৈহাটিতে ফিরে এসে তিনি যে রক্ষাকালী মায়ের আগের থেকে পুজো করতেন, সেই মূর্তিকেই বিশাল আকার মূর্তি করার পরিকল্পনা করেছিলেন। এই মূর্তি প্রায় একুশ ফুটের কাছাকাছি হওয়ায় এই দেবীকে প্রথমে বড় কালী এবং তারপরে boromaa বলে ডাকেন সকলে। যদিও কথিত আছে এই পুজো ভবেশ চক্রবর্তী স্থাপন করেছিলেন বলে এই পুজো ভবেশ কালী নামেও পরিচিত ছিল আগে। বছরে কালী পুজোর সময় চার দিন ধরে মায়ের এই মৃন্ময়ী রূপের পুজো করা হয়। মায়ের এই মন্দির তৈরি করা হয়েছিল দু হাজার বারো সালে, তবে সেই সময় এখানে মায়ের ছবিতেই পুজো করা হতো। তারপর গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে কালী পুজোর আগ দিয়ে মায়ের পুজোর শতবর্ষ উপলক্ষে কোষ্ঠী পাথরের এই ছোট মূর্তিটি স্থাপন করা হয়েছে। বড় মার পাশাপাশি এই মন্দিরে রাধাকৃষ্ণেরও অধিষ্ঠান। এখানে আমার এক অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন, বাইরে থেকে তো সুন্দর মতনই লাইন আমরা সকলেই মেনটেন করছিলাম, কিন্তু মন্দিরে মায়ের কাছাকাছি যেতেই এক ধাক্কাধাক্কি সৃষ্টি হলো, যার জন্য সুষ্ঠু মতো পুজো দেওয়া আমার সম্ভব হয়নি। আরও একটা জিনিস লক্ষ্য করার বিষয় হলো, মায়ের মন্দিরে মোমবাতি বা ধূপকাঠি জ্বালানোর কিন্তু কোনো জায়গা নেই। মন্দিরের ভেতরেই এক গামলা রাখা ছিল, যার মধ্যে আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি জমা দিয়ে দিতে হচ্ছিল। তাই যদি কর্তৃপক্ষের কেউ আমার এই ভিডিওটি দেখে থাকেন, তবে তাদের কাছে আমার অনুরোধ রইল বিষয়টা নিয়ে একটু ভাবনা চিন্তা করার। মন্দিরের ঠিক বাইরে একটি জায়গা আছে যেখানে ভক্তরা তাদের মনস্কামনা বলে চূর্ণি বেঁধে যান। এছাড়া তার পাশে মায়ের চরণের সিঁদুরও রয়েছে ভক্তদের উদ্দেশ্যে। আমার পুজো দেওয়া শেষ হতেই আমি এখন চলেছি একটু গঙ্গার পাড়ের দিকে ঘুরতে। যাওয়ার সময় দেখলাম লাইনটা কিন্তু এখন প্রায় গঙ্গার ঘাটের কাছাকাছি চলে গেছে। এই সেই গঙ্গার ঘাট যেখানে কালী পুজোর সময় যে একুশ ফুটের মায়ের মূর্তিটি পুজো করা হয়, তা এখানেই নিরঞ্জন দেওয়া হয়। আর এর পাশেই naihati ferryghat. যারা ঘাট পেরিয়ে আসবেন তারা হাঁটা পথে দু মিনিটেই মায়ের মন্দিরে পৌঁছে যেতে পারবেন। মন্দিরের বাইরে মায়ের ছবির অনেক দোকান আছে। এছাড়া পুজো শেষে সম্পূর্ণ নিরামিষ জলখাবারের জন্য কচুরি ও মিষ্টির দোকানও পেয়ে যাবেন।
আজকের মতো এই ভিডিওটা তবে এখানেই শেষ করলাম। আশা করছি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে তবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।